ওই যে বললাম, বিজেপির নেতা কর্মীরা যদি ভোট চাইতে দেয়, ভোট চাইতে যায়, মিথ্যে কথা বলছে বলে গাছে বেঁধে রাখবেন, মারবেন না, খালি বেঁধে রাখবেন।
বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে বাঁকুড়ার শালতোড়ায় নির্বাচনী জনসভায় ভাষণ দেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. সেই সময় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতারা ভোট চাইতে এলে গাছে বেঁধে রাখার নিদান দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে বিজেপির কাজের খতিয়ানের হিসেব চাওয়ার কথা বলেন।
ওই যে বললাম, বিজেপির নেতা কর্মীরা যদি ভোট চাইতে দেয়, ভোট চাইতে যায়, মিথ্যে কথা বলছে বলে গাছে বেঁধে রাখবেন, মারবেন না, খালি বেঁধে রাখবেন। কোনো রকম কোনোভাবে শারীরিক আক্রমণ করবেন না, খালি গাছে বেঁধে রাখবেন, আমায় ফোন করবেন, আমরা প্রতিনিধি পাঠাবো রিপোর্ট কার্ড নিয়ে। আপনি শুনে রাখুন, দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছে, আর দু হাজার একুশে বাংলায় হেরে যাওয়ার পর দশ পয়সা বাড়ির জন্য, আবাসের জন্য কেন্দ্র সরকার রাজ্যকে দেয়নি। আর যদি প্রধানমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করতে পারে, আর সুভাষ সরকার প্রমাণ করতে পারে যে হাজার হাজার কোটি ছেড়ে দিলাম, পাঁচশো কোটি ছেড়ে দিলাম, দশ পয়সা কেন্দ্র সরকার দিয়েছে একুশে হারার পর, আর আবাস প্লাস তালিকায় আঠারোর পর থেকে যে সমীক্ষাগুলো হয়েছে, ছ বছর ধরে যারা আবাসের জন্য নিবেদন করেছেন, আবেদন করেছেন, যদি প্রমাণ করতে পারে যে একুশে হারার পর দশ পয়সা দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আমি এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। এদের সব মিথ্যে, পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল সব দু নম্বরই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছেন শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি। চন্দনা বাউরি বলেন, বালি কয়লা চুরি করার পর শালতোড়া এলাকার পাথর চুরি করার জন্য তিনি এসেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের কথা দাঙ্গা লাগানোর জন্য বলেছেন বলে তিনি মন্তব্য করেন।
শালতোড়া বিধানসভাতে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। উনি বলেছেন যে বিজেপির নেতারা যখন প্রচারে আসবে তখন তাদেরকে বেঁধে রাখবেন এবং টিএমসির নেতাদেরকে ডাকবেন এবং কাজের হিসাব নেবেন। তা আমি বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন কোথায় ছিলেন? এতদিন তো উনি বালি চুরি করে খেয়েছেন, তারপরে উনি আমাদের অর্ধগ্রামে যে কয়লা ছিল সেই কয়লা চুরি করে খাওয়া হয়ে গেছে, গরুও চুরি করে খাওয়া হয়ে গেছে। এখন ওরা পাথরের দিকে নজর পড়েছে, সেই পাথরের দিকে নজর পড়েছেন বলে উনি আজ শালতোড়াতে এসেছেন। এতদিনে ওনার শালতোড়ার কথা মনে পড়ছে, এর আগে তো কই শালতোড়ার কথা মনে পড়েনি। দু হাজার একুশ সালে যখন বিজেপি ওখান থেকে জিতলো তখন পাথর বন্ধ করে দেওয়া হলো, কিন্তু তার আগে পাথর চলছিল। তো পাথর যে চলছিল তারপর বন্ধ করে দেওয়া হলো কেন? সেখানে অনেক মানুষ আছে, সেখানে অনেক মানুষ কাজ করে খাচ্ছেন, অনেক লেবার আছে। এমনিতেই তো পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, বালি, পাথর, কয়লা এইসবের উপরে মানুষ নির্ভর করে আজ বেঁচে আছেন, বিশেষ করে টিএমসির নেতারা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় দালালি করছেন, শুধু শালতোড়ার পাথরটার লোভে আসছেন। যদি পাথরটা না থাকতো তাহলে শালতোড়াকে উনি ঘুরেও দেখতেন না। আর এটা হচ্ছে ওনাদের একটা দাগ মানে দাঙ্গা লাগানো কথা। বারবার ওনাদের প্রত্যেকটা নেতাই বলেন যেমন, তেমনি ভাই ভাইপো এবং পিসি দুজনাতেই দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করছেন। ওনারা দেখছেন যে আমাদের পায়ের তলের মাটি সরে যাচ্ছে, তার জন্য ওরা ওনারা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছেন। এর আগেও আপনারা দেখেছেন যে রামনবমীর দিন দিদিমণি বলে বেড়াচ্ছেন যে নাকি বিজেপি দাঙ্গা শুরু করে দেবে, বিজেপি রামনবমী মিছিল বার করলে দাঙ্গা শুরু হয়ে যাবে। তো এর আগে যে কথাগুলো ওনারা বলেন, এটা ওনাদের দাঙ্গা লাগানোর চেষ্টা, এর থেকে আর কিছু না। ওনারা শুধু দাঙ্গা দাঙ্গাবাজ, শুধু দাঙ্গাই লাগাতে জানেন, আর কিছু জানেন না।